সংসদটা গঠন করলেন, আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে এটা প্রত্যাখ্যান করছি। আমরা আপনাদের এই ছাত্র সংগঠন মানি না, মানব না এবং আমরা
এই কমিটি আমরা মানি না, সবার সাথে বসতে হবে।
মানবো না।
এই যে আমাদের উপরে যে এখন অন্যায় করা হয়েছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মেয়ে মেয়ে মেয়েদের উপর।
পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান ছিল কোঠা না মেধা, এবং সেই সাথে সংযুক্ত হয়েছিল ছাত্র রাজনীতির মুক্ত একটি ক্যাম্পাস। অথচ শেখ হাসিনা চলে যাওয়ার পরে সময়ের পরিবর্তনে নিজেরা এখন নতুন ছাত্র রাজনীতি গড়ে তুলতে চলেছে, যা রীতিমতো সাধারণ ছাত্রছাত্রীদের কাছে একটি মিশ্র প্রতিক্রিয়ার রূপ নিয়ে।
জায়গা কিন্তু কাদের জন্য? ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য। তাহলে তো এখানেই সিন্ডিকেটটা হয়ে গেল যে তারা ঢাকা ইউনিভার্সিটিকে রিপ্রেজেন্ট করে। এরপরে যারা ঢাকা ইউনিভার্সিটি থেকে যেই সংখ্যক বা একদম যদি স্পেসিফিক বলি রিফাত রশিদ ভাই, কেন আমরা বলতেছি, সবাই বলবে সবাই কেন তার নাম নিচ্ছে? কারণ এই যে ছয় মাস ভাই, এই ছয় মাসে আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ একটা মানুষই রেখেছে, যে প্রাইভেটের হয়ে কথা বলেছে, যে মহানগরের হয়ে কথা বলেছে, যে প্রত্যেকটা প্ল্যাটফর্মের হয়ে কথা বলেছে, ওই মানুষটাকে মাইনাস করে দেওয়া হয়েছে। ঢাবিয়ানরা বসে ডিসিশন নিয়েছে যে তার অনেক, তার এটা, তার ওটা, তার বয়স কম। তারা আমাদের সাথে বসেনি। আমরা বারবার বলেছি যে আমাদের সাথে বসে।
দেশ সংস্কারের নামে নিজেদের গভীর ষড়যন্ত্র বাস্তবায়নের লক্ষ্যে তারা ধাবিত হচ্ছে বলে জানিয়েছেন ছাত্র সমাজ। এবং সেই সাথে আঠাশে ফেব্রুয়ারি নতুন রাজনৈতিক দল গঠনে পাবলিক ইউনিভার্সিটি ও প্রাইভেট ইউনিভার্সিটির মতো ব্যাপক আকারে একটি দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, যা রীতিমতো এটা আত্মপ্রকাশ করে দেশ সংস্কার নয়, বরং এখন রাজনীতি মুখ্য উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। তবে এই বিষয়গুলো বিশ্লেষণপূর্বক অনেক বিশেষজ্ঞ বা জ্ঞানী ব্যক্তিরা জানিয়েছেন, তারা ইতিমধ্যে যে ধরনের কর্মকাণ্ড করছে কোথাও গরিব বা অসহায়ত্বের ঠাঁই নেই।
আপনারা চুরি ছাড়বেন না, করেন চুরি কমন, দেশটা একটু সুন্দর করে চালান। আপনারা কূটনৈতিক সম্পর্কর হোগাও বোঝেন না, এই বিশ্বে বড় বড় দেশের সাথে আবল তাবল কথা কইয়া লিঙ্ক লাগিয়ে দেন, যেমন আমরা আস্তে আস্তে ধ্বংস হয়ে যাই। এটা আমেরিকা আমাকে তো আমগরে ইয়া বন্ধ করে দিছে, এখন ভারত এমন আছে এই সামনে।
এই যে নির্বাচনে দাঁড়ানোর জন্য কি তাহলে আমাদের আমাদের ব্যবহার করলো, আমাদেরকে যে আন্দোলন করালো, কেন করালো? এখানে শুধু শুধু এতগুলা মানুষ মারা তো দরকার ছিল না, ছিল না। এই যে রাস্তায় এতগুলা মানে লাশ পড়লো, শুধু শুধু হুদাই পড়লো। তো আপনারা নির্বাচন করবেন, আপনারা স্টুডেন্ট, আপনাদের এখনো নির্বাচন দেখলাম যে অমুক অমুক সংসদ অমুক আসন থেকে দাঁড়াচ্ছে, ওইটা অমুক জন অমুক আসন থেকে দাঁড়াচ্ছে।
ঘন্টায় ঘন্টায় ধর্ষণ, নারী, শিশু, বৃদ্ধ কেউ বাদ যাচ্ছে না। নিরাপত্তাহীনতায় ভুগছেন সাধারণ জনগণ। দেশের এই বেহাল অবস্থায় রীতিমতো শেখ হাসিনা সরকারকে পুনরায় প্রয়োজন বলে মনে করছেন সাধারণ জনগণ। প্রিয় দর্শক, দেশের এই অবস্থা নিয়ে আপনার কি মতামত তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।